ধর্ষণ কাণ্ডে আওয়ামী যুবলীগের সদস্য জাফর শেখ গত মঙ্গলবার আনুমানিক সকাল দশটায় জেসমিন নামের এক গৃহবধূর শয়নকক্ষে অনধিকার প্রবেশ করে জোরপূর্বক ধর্ষণ করল।
নাম কি?
যাচ্ছি ইকবাল সর্দার।
স্বামীর নাম ইকবাল সর্দার। এখন বিষয় হচ্ছে যে আপনি কি মামলা করতে চাচ্ছেন?
মামলার পর্যায়ে গেলে মামলা করবো, দেখো মেম্বার চেয়ারম্যান কী করে।
মানে আপনাকে আপনাকে জাফর মিস্ত্রি ধর্ষণ করেছে, আপনি বিচার চাচ্ছেন কিনা?
হ্যাঁ, বিচার চাচ্ছি,
বিচার চাচ্ছেন, কারণ আপনি
কারণ এরকম ঘটনা না আর কোনো নারীর উপর না হয়।
খুলনা ফুলতলা উপজেলার জামিরা ইউনিয়নের জামিরা গ্রামের গৃহবধূ জেসমিন খাতুন স্বামী ইকবাল সর্দার সাং জামিরা সর্দার বাড়ি। একই এলাকার জাফর শেখ পিতা কামাল শেখ সাং জামিরা শেখ পাড়া। গৃহবধূ জেসমিনের বাসগৃহে সেলাই রেঞ্জ নেওয়ার অজুহাতে তার শয়নকক্ষে প্রবেশ করে রুমের সিটকানি লাগিয়ে দেয়। যে শব্দ শুনে গৃহবধূ জেসমিনের ঘুম ভেঙে গেলে ধর্ষক জাফর শেখ কথা না বলার জন্য হুমকি দিতে থাকে। এক পর্যায়ে গৃহবধূ জেসমিন প্রাণের ভয়ে নিশ্চুপ থাকে এবং জাফর শেখের দুটি পা জড়িয়ে ধরে এমন বলতে থাকে, চাচা আমাকে নষ্ট করবেন না, আল্লাহর দোহাই লাগে।
আপনার সাথে কি ঘটনা ঘটেছে, সেটা কি হয়েছিল ঘটনা ওই দিন? ওই ওই লোকটার নাম কি?
জাফর শেখ।
জাফর। ওকে আপনার বাসায় আসছিল?
হ্যাঁ,
তারপরে
মানে কিছুদিন আগে, অনেক কতদিন আগে আমার হলো হুমকি দেয়।
হুমকি দেয়?
হ্যাঁ, আমার ওনার সাথে সম্পর্ক করার জন্য।
কি বলে হুমকি দেয়? ফোনে ফোনে?
মানে ফোনে এমনি সরাসরিও দেয়। হ্যাঁ,
আচ্ছা, তা আপনি এটা কাউকে অভিযোগ করেননি? আপনার স্বামীকে বলেননি?
না, আমার আমার স্বামীর মারার জন্য হুমকি দেয়। আমার স্বামী সে।
গৃহবধূ জেসমিনের আকুতি মিনতি প্রতিবেশী সম্পর্কে চাচা ধর্ষক জাফর শেখের মনকে কোনোভাবেই আকৃষ্ট করতে পারেনি। এক পর্যায়ে গৃহবধূ জেসমিনকে জোরপূর্বক তার শয়নকক্ষে ধর্ষণ করে ধর্ষক জাফর শেখ পালিয়ে যেতে সক্ষম হয়। যে ঘটনা গৃহবধূ জেসমিনের ভাই বউ রুমিচা বেগম স্বামী মাসুম সর্দার দেখে ফেলে এবং রুমিচা তখন নিজের কাজেই ব্যস্ত ছিল। জানা গেছে রুমিচা ঠিক ধর্ষণের সময় মাছ কাটার কাজ করছিল। এ ব্যাপারে গৃহবধূ জেসমিনের যা রুমিচার নিকট জানতে চাইলে জাফর গৃহবধূ জেসমিনের ঘরে অনধিকার প্রবেশের কথা বলে।
করেই করেছে?
হ্যাঁ, আমারও মনে হয় জোর করে করছে।
এই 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 রুম, আচ্ছা, এই বেডের পরেই এই হয়েছে।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ পনেরো মিনিট ছিল।
পনেরো মিনিট ছিল এরা। সেই জেসমিন, গৃহবধূ জেসমিনকে রেপ করতেছে সেই মিস্ত্রি, জাফর মিস্ত্রি, তখন আপনি একটু পাশের লোকজন ডাকতে পারলেন না?
হ্যাঁ, আমি ডাকবো, মাছ ধুয়ে তারপর তো আমি যাবো।
তো পনেরো মিনিট তো অনেক সময়।
তারপর আমি ডাকতে ডাকতে এসে দেখি নেই।
কিন্তু ঘটনায় রুমিচার ভাষাগত বয়ানে বেশ খানিকটা সন্দেহের তীর দানা বাঁধে। প্রথমে রুমিচা এমন কথাই বলে যে গৃহবধূ জেসমিনের শয়নকক্ষে প্রবেশ ও জেসমিনের সঙ্গে দৈহিক মেলামেশাটা খানিকটা উভয়ের সম্মতি ছিল, কারণ গৃহবধূ জেসমিন তার বয়ানে বলে গেছে তার স্বামীকে হত্যার হুমকি দিয়ে তাকে ধর্ষণ বা তার অন্তরঙ্গ হতে চেয়েছিল, কিন্তু গৃহবধূ জেসমিন এই ঘটনা কাউকে না বলায় রহস্যের জালে বন্দী হয়েছে। এ ব্যাপারে গৃহবধূ জেসমিনের শাশুড়ি জোরপূর্বক ধর্ষণের কথাই বলেছে সাংবাদিকদেরকে। সেক্ষেত্রে আবার ঘটনা অন্যদিকে প্রভাবিত হয়।
বৌমার সামনে আমি মানে দোকানে চা বানাই, বুঝছেন?
জি,
আর ওই ওই স্বামী স্ত্রী সারাদিন ওই দোকানে পড়ে থাকি।
আচ্ছা,
এসে তারা দুই দিন জ্বর আছে, তো আমি এই যে ঘরের ভিতরে দুই দিন আমি শুয়া, যেরকম গায়ে ব্যথা ওরকম জ্বর।
আচ্ছা, আচ্ছা,
এর মধ্যে আমি কিছু কিছু আনি না, তারপরে আমি শুনতেছি ওই বৌমা বৌমা নিয়ে ওই আমার এই ইনার মুহি শুনেছি ঢোকেছে।
কি শুনলেন, কি শুনেছেন সেটা একটু বলেন। জাফর মিস্ত্রি, তার
হ্যাঁ, যে উনি যাওয়ার আগে ঢোকেছে, তারপরে তাই ওই জেসিন বলে না ঘরে ওই ভিতরের মধ্যে শিকল দিচ্ছে।
জেসমিন শিকল দিছে?
হ্যাঁ,
তো জেসমিন শিকল দেবে কেন?
দেশে বেটা দিছে স্পিন না
ওই জাহর দিছে।
তা আপনার বৌমা কি চিল্লাচিল্লি করতে পারেনি নাকি?
না, চিল্লানি কোনো চিল্লানি শুনিনি, কোনো চিল্লানি শুনিনি।
সেটা ভয় দিয়ে বাসায় থুয়ে গেছে, তাই সে চিল্লা ফিল্লা করেনি।
ভয়ে ভয়ে।
হ্যাঁ, যে স্বামীর খুন করবো আর হলো এই মানে কোনো কিছু থবো না, এই বিটে কিছু থবো না, সুয়ারি দেবো সব।
না, ভয় ভয় দিয়ে থুয়ে গেছে, একদম চিল্লা ফিল্লা করেনি।
ধর্ষক বা ধর্ষিতা উভয়ের সম্মতিক্রমে অন্তরঙ্গ হয়েছিল কিনা এ বিষয় নিয়ে খানিকটা ধোঁয়াশা রয়েছে। যদিও গৃহবধূ জেসমিন বলেছে তাকে জোর করে ধর্ষণ করা হয়েছে। স্থানীয় এলাকার সাধারণ মানুষজনের সাথে মত বিনিময়কালে জাফর মিস্ত্রির ধর্ষণ কাণ্ডে গৃহবধূ জেসমিন আহত, এমন কথাই বলেছেন সকলেই।
ছিলাম, আমি রাস্তা পরে আইছি, শুনি যে এই অবস্থা, তারপরে আমি এই আইসি আসলে জানতে
হুম, মানে এই যে এই যে জাফর মিস্ত্রি, এ কি এই ধরনের এই প্রকৃতির?
জি সে তো এরকম এরকমই, কিন্তু আসলে যে ও এখন এই এইটাই কতদূর একটু সত্য তা একটু আমি ছিলাম, ঘুমেতে উঠে রোডের পরে আইছি, রোডের পর আসার পরে যে এটা শুনি যে এই অবস্থা, তাই আমি দেখ।
কি শুনেছেন এই ঘটনা? কি শুনেছেন ঘটনা? কি শুনেছেন?
ওই আমি আইসে মাইসে শুনতেছি যে ওই এইগুলো সঠিক মানুষের কাছে জানি শুনে দেখলাম যে না, ও আসে যায় এবং এই কাজ সত্যি, কাজ মিথ্যে না।
হুম, মানে এটা কি জোর করে হয়েছে?
জোর কুচু হয়েছে কিনা হয়েছে আমি তো সেখানে ছিলাম না, আমি কি করে বলবো
কারণ গৃহবধূ জেসমিন তো বলছে তাকে জোর করে রেপ করেছে, সেটা আপনি কি বলেন?
এখন সেইটা আমি বলতে পারবো না।
মন্তব্য কি আপনাদের মন্তব্য কি?
ঘটনা সত্যি ঘটনা।
আচ্ছা, তারপরে
আমরা জানাজানি পরে জানতেছি ঘটনা সত্য।
জেসমিন, গৃহবধূ জেসমিনকে জোর করে রেপ করেছে?
তাই ঘরে উঠেছে জানাশোনা জোরপূর্বক করেছে।
জোরপূর্বক।
ধর্ষণ কাণ্ডে জাফর শেখের নিকট মুঠোফোনে ঘটনার সত্যতা কতটুকু জানতে চাইলে জাফর শেখ ক্যামেরায় কথা বলতে রাজি হয়নি। প্রাথমিক গৃহবধূ জেসমিনের অভিযোগে ধর্ষক জাফর শেখের ব্যাপারে যতটুকু তথ্য পাওয়া গেছে, ইতিপূর্বে দৌলতপুর এলাকাতে রাজমিস্ত্রি কাজে নিয়োজিত থাকা অবস্থায়ও একজন মহিলার সঙ্গে এরকম অপকর্মে লিপ্ত হয়। পরবর্তীতে সেখান থেকে পালিয়ে আসে ধর্ষক জাফর।
হ্যাঁ,
আপনার নাম কি? তারপরে কি হয়েছে?
তারপরে হচ্ছে আমাকে বাড়ি কিছুদিন যাবৎ আসে, আসে সুযোগ চেষ্টা করে আর পায় না। তারপরে আসছে তারপরে আসছে সে এই যে গত মঙ্গলবারের কথা, আইসে সকালে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, গত মঙ্গলবার। তারপরে তারপরে
হুম হুম গত মঙ্গলবার সকালে আসলে এসে আমি ঘরে শুয়া, আমার আর ডাকিনি,
আচ্ছা,
আমি ঘরের ভিতরে ঢুকে গেছে, ঢুকে যায় আমার ঘরে দরজা দিছে
জাফর মিস্ত্রি, ওই নাম কি, কি নাম বলেন?
জাফর মিস্ত্রি।
আপনার ঘরে ঢুকে গেছে?
হুম, ওই যে টিনের ঘর, ঘরে ঢোকার পরে দরজা দিছে, দিলে আমি করছি স্যার আমি ঘরের ভিতর শুয়ে রয়েছি।
আপনার ঘর কোনটা? তারপরে ঘরে ঢোকার পরে আপনি তখন কোথায় ছিলেন? আচ্ছা, বুঝতে পারেননি সে ঢুকিছে।
না, এবার আমার যা ছিল, যা বাইরে ছিল মাছ করছিল, ও বলে ওর পাঁচ পাঁচ আইছে পুকুর ঘাটে।
আচ্ছা, তারপরে? আচ্ছা আচ্ছা
আসলে আমার যা, আমি তো জানি না এই ঘটনা, আমি তো ঘরের মধ্যে ঘুম পড়েছি।
আচ্ছা আচ্ছা
তারপরে সে আমার ওইতে ফিরে গেছে, যার পরে ঘরে যেয়ে ঘরে দরজা দিছে, দিলে আমি করছি কি স্যার কি হচ্ছে, ঘরে দরজা দিচ্ছে তো চাষা হয় কি হচ্ছে।
আচ্ছা, আপনার সম্পর্কে কি হয়? চাচা? হ্যাঁ হ্যাঁ,
আর আমি পা জড়াই ধরেছি, ধরলে আমার কাছে চুপ, কোনো কথা কয় না, কথা কলে কথা কলে কিন্তু ইকবালরা আজকে মেরে ফেলবো।
মানে জাফর মিস্ত্রি বলতেছে মারি ফেলবো।
হ্যাঁ, আর আমি করছি কি না চাচা এরকম সর্বনাশ আমার করে না।
তারপরে
তারপরে আমার তো হুমকি দিল, দেওয়ার পরে আমি আর কোনো কথা বলি চিল্লাইনি যে আমার জন্য যে ওই যে আমার স্বামীরা হুমকি দিয়েছে মাইরে ফেলাবে, তার জন্য আমি চিল্লাইনি।
তা আপনি চিল্লাতে পারেননি? ঘরের ভিতরে জোরে চিল্লাতে পারেন? তারপর কি হলো? তারপর কি হলো?
না চিল্লানোর পরে পরে আমার যা বলে দেখেছে ঘরেতে বাড়ি আসতে, আর বাড়ি আসার আগেও আমার কষ্ট যদি এই কথা করে কানে যায় কিন্তু আজকে তোর বংশ নির্বংশ করে।
আচ্ছা, তারপরে জাফর কি হলো? তারপর কি করলো আপনার সাথে?
তারপরে জাফর আমার সাথে যা ওই রেপ করলো।
আপনাকে ধর্ষণ করেছে।
হম,
এটা কবের ঘটনা?
মঙ্গলবার
মঙ্গলবার। এটা সময় কখন ছিল?
সময় হয়েছে নয়টা সাড়ে নয়টার দিকে।
তারপর জাফর ওটাকে ওই সবাইকে বলে গেল যে বললে মেরে ফেলবে আপনার স্বামীকে, তাই বলে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ।
পরে আপনি কিভাবে এটা ফ্ল্যাশ করলেন কিভাবে?
এবার আমি তো ফিলাস করিনি, আমার যা দেখেছে বার হয়ে যেতে, তাই আমার যা বলেছে আমার স্বামীটা, আমি বাপের বাড়ি গেছিলাম, যার পরে কালকেরা বাপের বাড়িতে আসলে আমার কাছে শুনেছে কেশবপুর।
আচ্ছা, আপনার বাপের বাড়ি কোথায়? আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম রুমিসা।
কি দেখেছেন আপনি, কি হয়েছে বলেন?
আমি নিজে ইচ্ছায় দেখেছি ঘরে অনেক সময় আটকানো ছিল দরজা, সে দরজা খুলে বেরোয় গেছে এইটুকু।
দরজা আটকানো ছিল কি ভিতর থেকে?
হ্যাঁ
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন, জাফর মিস্ত্রি কি জেসমিনের সঙ্গে জেসমিনের সঙ্গে স্বেচ্ছায় এই অপকর্ম করেছে?
হ্যাঁ, ইচ্ছা করে ঢুকেছে। হ্যাঁ হ্যাঁ, ইচ্ছা করে করেছে।
মানে এটা ধর্ষণ না?
না মানে সেই দরজা দিয়েছে, আমি শুনেছি বেটা দরজা দিয়েছে, আমি দেখছিও।
তারপরে আপনি আচ্ছা
আবার জুতো পরে ঢুকছে বেটা, আবার জুতো পরে বেরোয় গেছে। এইটুকু পনেরো মিনিট
হ্যালো, তো তখন আপনি কাউকে বলেননি যে ঘরের ভিতর কি হচ্ছে?
আমি বলতে গেছি। হ্যাঁ, আমি আমার শ্বশুর শাশুড়ি বলছি, আমার শ্বশুর শাশুড়ি আস্তে আস্তে তারে বাই করে, মানে সে দরজা খুলে বেরোয় গেছে।
তারপরে তাহলে জেসমিন কি স্বেচ্ছায় জোর করে করেছে?
না, সে ইচ্ছাই করে নাই। হ্যাঁ, বেটা জোর করে করছে,
তো এটা কি মগের মুল্লুক হয়ে গেল যে একটা লোক একটা দিনের বেলায়?
সেটা আমি বলতেছি। তারপরে এক হাতে তো তালি বাজে না, সেই কথা বলতেছে, আর আমিও দেখছি।
এ ব্যাপারে ফুলতলা থানা বরাবর ভিকটিম গৃহবধূ জেসমিন একটি লিখিত অভিযোগ করেছে। লিখিত অভিযোগের ভিত্তিতে ফুলতলা থানা গৃহবধূ জেসমিনকে স্বাস্থ্য পরীক্ষার জন্য খুলনা মেডিকেল কলেজে প্রেরণ করলে স্বাস্থ্য পরীক্ষায় ধর্ষণের আলামত পাওয়া যায়। সর্বশেষ ফুলতলা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ বলেন, তদন্তপূর্বক ধর্ষকের বিরুদ্ধে সকল আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। তবে উক্ত এলাকায় এ বিষয় নিয়ে বেশ চাঞ্চল্যকর অবস্থা বিরাজ করছে।